আমাদের দাবি হচ্ছে যে আপনার এজাহারে যে 2 নম্বর আসামি সারোয়ার হোসেন টিটু, উনি কিন্তু এখনো অ্যারেস্ট হয়নি। এখন আমরা বাদীপক্ষ মানে সুরক্ষিত না, হ্যাঁ, আমাদের সেফটি দরকার প্রথমে। এখন দেখেন আমরা ভিকটিমের পরিবার, আমরা বাসায় ঘরবন্দি, আর যারা আসামি তারা বাইরে হাঁটছে, মনের আনন্দে তারা হাঁটতেছে, তারা এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি। তো আমাদের দাবি হচ্ছে গিয়ে সারোয়ার হোসেন টিটুকে অ্যারেস্ট করা হোক। আর 2 নম্বরে হচ্ছে গিয়ে যে 4 জন আসামি এজাহার থেকে যে নাম বাদ পড়ে গেছে, আপনার ওই যে রনি, তারপর হচ্ছে কায়ুম মোল্লা, রাকেশ এবং হচ্ছে গিয়ে আপনার কি মোজাফফর হোসেন বাবুল, এই চারজনকে এজাহারে নামভুক্ত করা হোক এবং এদেরকে অ্যারেস্ট করা হোক, কারণ এরা কিন্তু মাস্টার মাইন্ড। আমার মামাকে যখন মারা হয় তার 2 দিন আগে কিন্তু মোজাফফর হোসেন বাবুলের যে অফিস কক্ষ, সেখানে কিন্তু এই পরিকল্পনা করা হয় আমার মামাকে মারার। তো আর হচ্ছে গিয়ে সিসিটিভি ফুটেজে যখন আমার মামাকে একদম মেরে একদম জানটা নাই, যখন টাইনে নিয়ে আসে যে বুকের উপর যে হামাগুড়িগুলো দিচ্ছিল, আর যে আবার ইট মারছিল এখানে, তারপর ওইখানে কিন্তু ওই মোজাফফর হোসেন বাবুল কিন্তু ছিল। কিভাবে ছিল? ওনার কিন্তু সাদা শার্ট এবং গ্যাবার্ডিন প্যান্ট পরা ইন করা ছিল, হাতে একটা ছাতা ছিল, উনি কিন্তু ওইখানে ছিল। এবং উনি কিন্তু ওই যে সন্ত্রাসীদের কিন্তু ভিতরে এনে শেল্টার দিয়ে দিয়ে ভিতরে ঢুকাইতেছে, আর আমার মামাকে মারার জন্য সে একটা প্লেস করে দিছে। এটা কিন্তু আপনার সিসিটিভি ফুটেজেই ধরা পড়ছে উনি। এবং উনি কিন্তু এই আমার মামা মারা যাওয়ার পরে অনেকদিন অ্যাবসেন্ট। অ্যাবসেন্ট কেন সে?